লাইট বড় চারটা লাইটের সাথে যেটা যেই কিনবেন, আগে ফ্রিটা দেখাই দিচ্ছি, সবাই ফ্রিটা পরে দেখাবে।
এটা ফ্রি দিয়ে দিবেন?
হ্যাঁ, আজকে এই প্রোডাক্টটা একদম ফ্রি থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ওরে ভাই, এটা কি লাইট?
পাঁচ লাঠিয়াল লাইট। হ্যাঁ, এটার বক্সটা একটু দেখেন, এক হাত লম্বা, উনিশ ইঞ্চি।
এটা কি এক হাত লম্বা লাগে ভাই?
এই যে ভাই, এক এক হাতেরও বেশি প্রায়, এই যে দেখেন এক হাতেরও বেশি, এই যে এক হাতেরও।
এক হাত না তো, এক হাতের উপরে ভাই।
অনেকে আপনাদেরকে ভুল বুঝায়, ভুয়া বুঝায়। এই লাইট বাংলাদেশে আমি ছাড়া এখনো পর্যন্ত খুব একটা জায়গা আপনি পাবেন না। এই লাইটটাতে আপনি ফ্রি পাচ্ছেন, এরকম একটা কোয়ালিটি ফুল জাপানি ব্র্যান্ডের। আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আমি গোলাম রাব্বি, নতুন আরেকটি রিভিউ ভিডিওতে welcome করছি। আজকে আজকে চারটা ইন্টারন্যাশনাল টর্চ লাইটের প্রোডাক্ট দেখাবো।
আজকে কি রিভিউ দেখব করবেন ভাই?
যেহেতু এখন ফেক, অনলাইনে ফেক দিয়ে ভরা, সো এখন ফেক থেকে বাঁচানোর জন্য ভালো কিছু জিনিস নিয়ে এসেছি। যারা প্রোডাক্ট কিনলে প্রোডাক্টে কেউ কখনো ঠকবেন না, বা দুই নাম্বার হওয়ার কোনো সুযোগ নাই, প্রতারিত হওয়া বা আপনাকে কি বলে এটাকে, মানে ঠকার কোনো সুযোগ নেই। যারা আমার ভিডিওগুলো দেখবেন প্রতিনিয়ত সকলকে আহ্বান করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ। চলেন রিভিউতে চলে যাচ্ছি। ফার্স্টেই আজকে বলে রাখি, আমাদের এখান থেকে চারটা প্রোডাক্ট দিচ্ছি। চারটা প্রোডাক্টের যারাই এই ডিসেম্বর ইয়ারলি অফারে কিনবেন, মাস ইয়ার বছরের শেষ সময়, একটা কিনলে কিন্তু একটা ফ্রি দিবে একদম। এই হ্যাঁ, আমরা এই যে এইখানে চারটা লাইট, বড় চারটা লাইটের সাথে যেটা যেই কিনবেন, আগে ফ্রিটা দেখাই দিচ্ছি, সবাই ফ্রিটা পরে দেখাবে।
বলেন কি ভাই, কোন লাইটটা ফ্রি দিবেন? এটা ফ্রি দিয়ে দিবেন?
হ্যাঁ, আজকে এই প্রোডাক্টটা একদম ফ্রি থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
প্রথমে শুরু করব আমরা ডি টু লাইট দিয়ে। বাংলাদেশের মধ্যে এই লাইটটা আমি সর্বপ্রথম এনেছি। অনেকেই কপি করার ট্রাই করে, কে কপি করে সেটা কখনোই বলতে পারি না বা বলার কোনো সুযোগও নাই, যেহেতু একটা প্ল্যাটফর্মে আছি, কারো ক্ষতি আমার দ্বারা হোক, সে প্রতারক হোক প্রতারক হোক বা ভালো কেউ হোক, এটা আমার কোনো সুযোগ নেই, ব্যক্তি আর নাই। তিরিশ watt laser light, Japan brand, U S L E D, unbreakable lens, দুই বছর ওয়ারেন্টি, শক রিসেট, হাই কোয়ালিটি ব্যাটারি, বারো হাজার এমএএইচ, ওয়ার্কিং টাইম বারো ঘন্টা। এক ওয়ার্কিং টাইম কত ভাইয়া?
দশ ঘন্টা
একটানা দশ ঘন্টা, রাইট। এই প্রোডাক্টটা আমরা দিয়ে দিব আজকে। প্রথমে বলি, এটা প্রায় আড়াই থেকে তিন কিলো দূরে যাবে এবং আলোটা হবে এক কথায় মাইন্ড ব্লোয়িং আলো। আমি জাস্ট একটু, যেহেতু মার্কেট অনেক ক্রাউড প্লেস, আমরা ওপেন মার্কেট একটু দেখাই দিবেন ভাইয়া, একদম ক্রাউড প্লেসে আমরা ভিডিও করছি, সেহেতু আপনাদের একটু আমাদের কথার মধ্যে একটু জড়তা থাকতে পারে, ক্ষমা প্রার্থী, আগে ক্ষমা চেয়ে নিচ্ছি।
ক্রাউড
এই যে দেখতেই পাচ্ছেন এখানে আলোটা কি জোস একটা আলো। আবার এটার সাথে এই চার্জার লাইটটা কিন্তু হ্যাঁ একদম ফ্রি পাবেন।
টেবিল ল্যাম্প।
এই চার্জার লাইট একটা না ষোলো ঘন্টা জ্বলবে, এক টানা ষোলো ঘন্টা।
আচ্ছা, ষোলো ঘন্টা।
টর্চ চার্জার লাইট নিলে ষোলো, অনেকে আপনাদেরকে ভুল বুঝায়, ভুয়া বুঝায়। এই লাইট বাংলাদেশে আমি ছাড়া এখনো পর্যন্ত খুব একটা জায়গা আপনি পাবেন না।
এই লাইটটাতে আপনি ফ্রি পাচ্ছেন। এরকম একটা কোয়ালিটি ফুল জাপানি ব্র্যান্ডের চার্জার লাইট কিনতে গেলে আপনার মিনিমাম দুই থেকে তিন হাজার টাকা লাগবে। আর এরকম একটা টর্চ লাইট কিনতে গেলে আরো ধরেন দুই থেকে তিন হাজার টাকা লাগবে। তিরিশ ওয়াট লেজার লাইট বাংলাদেশে কেউ টর্চ লাইটের মধ্যে ব্যবহার করেনি, আমি সর্বপ্রথম করেছি। তো এটা তো লাইটের দাম হয়ে যায় ছয় সাত হাজার টাকা, আমরা দিব এটা অনলি আজকে ধামাকা প্রায়, যেহেতু একটা কিনলে আর একটা ফ্রি, একটা প্রায় পনেরোশো দুই হাজার টাকা লাইট ধরেন ফ্রি দিচ্ছি, সেহেতু এটার দাম ধরবো আজকে অনলি তিন হাজার টাকা, একটা কিনলে আরেকটা ফ্রি, এত কমে।
সেটা কত দিবেন ভাই ধামাকা? হুম আচ্ছা, এত কমে?
ঠিক আছে ভাইয়া, একটা কিনলে আরেকটা ফ্রি।
আচ্ছা, তারপর
আর এরপরে দিব আমরা ডি থ্রি।
ডি থ্রি,
হ্যাঁ, ডি থ্রি লাইটটা আমরা দিয়ে দিব, এটার এটারই বড়, এটা আমরা দিব, এটা হচ্ছে ডি থ্রি, হ্যাঁ সাইজে বড় হবে।
একটু সাইজে বড়,
এটা আমরা দিয়ে দিব হচ্ছে একদমই হাই কোয়ালিটি ব্যাটারি, ষোলো হাজার এমএইচ, ওয়ার্কিং টাইম বারো ঘন্টা, বারো ঘন্টা হচ্ছে আপনার ষোলো হাজার এমএইচ এন্ড ওয়ার্কিং টাইম বারো ঘন্টা।
বারো ঘন্টা। আচ্ছা, বারো ঘন্টা যাবে।
যারা সারা রাত ধরে জ্বালাতে চান তারা এই লাইটটা নিতে পারবেন। এইটা একটা, একটা কিনলে আরেকটা ফ্রি অফারে দিব, এটা অনলি আজকে কত দিব বলেন?
কত ভাই? পাঁচ হাজার,
বলেন। আরেকটু কমান, আরেকটু কমান।
চার হাজার, সাড়ে তিন হাজার,
আজকে এটা যান, আপনার ভিডিও দেখে যারা আসবে, আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য এটা ধরবো বত্রিশশো টাকা,
বত্রিশশো, তাও আবার একটা সাথে আর একটা।
একটার সাথে আরেকটা ফ্রি।
আচ্ছা,
এরপরে যারা চাচ্ছেন যে হেভি জিপাস লাঠিয়াল লাইট, হ্যাঁ এটার বক্সটা একটু দেখেন, এক হাত লম্বা, উনিশ ইঞ্চি, এই যে ভাই এক এক হাতেরও বেশি প্রায়, এই যে দেখেন এক হাতেরও বেশি, এই যে এক হাতেরও বেশি, রাইট?
ওরে ভাই, এটা কি লাগে? এটা কি এক হাত লম্বা লাগে ভাই? এক হাত না তো, এক হাতের উপরে ভাই। ওরে ভাই,
এই যে এটার মডেল নাম্বারটা ভাইয়া G F L four six five three N, right?
আচ্ছা
এটা প্রত্যেকটার সাথে বেল্ট হবে। এটা প্রাইস দিব আজকে একটা কিনলে একটা ফ্রি, অনলি আজকের প্রাইস, অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট হবে মাত্র আটত্রিশশো টাকা। ওকে,
ভাই, মাথা নষ্ট, এত কমে, আবার একটা ফ্রিও দিতে।
এত কমে ভাইয়া, হ্যাঁ একটা ফ্রি। এটা কত দিব ভাইয়া?
এটা কোনটা ভাই? এটা কি সানফোর্ডের?
এটা সানফোর্ডের ফাইভ ডি, ফাইভ ডি, এটা দিব আজকে অনলি একটা কিনলে একটা ফ্রি পঁয়ত্রিশশো টাকা।
ওরে ভাই, ফাইভ ডি
ঠিক আছে?
ভাই, কি কোন ভাই,
এই যে ভাই দেখেন ক্লাসিক সিরিজের প্রোডাক্ট, প্রত্যেকটাই সানফোর্ড ক্লাসিক সিরিজের product, Japan technology, Cree L E D technology.
Japan technology. আচ্ছা,
ওকে, সো আর দেরি না করলে করে আমাদের এই বিশ্ববিখ্যাত, আমি বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেটে বিশ বছর ধরে ব্যবসা করছি সুনামের সাথে, দুই যুগের কাছাকাছি ব্যবসা করছি সুনামের সাথে।
দুই যুগ, দুই যুগ
এবং আমার যেই প্রতিষ্ঠানের ভিডিও দেখছেন এই প্রতিষ্ঠানটি এক যুগেরও বেশি সময় ধরে আছে এবং ইউটিউবে আপনি অসংখ্য অগণিত ভিডিও দেখবেন আমার। সো আপনি আমার থেকে না কিনে যদি অন্য কোথাও প্রতারিত হতে চান তাহলে অন্য জায়গা থেকে কিনুন। আর কোনো কথা বলবো না, সামাজদার লোক ইশারাকে কাফি।
ইসার কাকা।
আসসালামু আলাইকুম, সাব্বা খায়ের।